হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন গোপাল সোনারা ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম থেকে তুলে খাইয়ে চান টান করিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি, কারণ এখন আর কিছু শেয়ার করব না। আর এই যে দুপুরবেলা, মানে দুপুরবেলা না, এটা পুজো করার পর, তো অনেকটা লেট হয়ে গেছিলো। আর পুজো করার পর এই যে আমার গোপু সোনারা কিন্তু বসে আছে। তো এবার চলুন ওদের খাবারগুলো আমি আনি, দুপুরের খাবার খাওয়াবো। আর এই যে আমার গোপু সোনাদের আজকে হালকা পাতলা সাজিয়েছি, মানে কিছুই সাজ সাজাইনি, শুধু সোয়েটার পরে দিয়েছি যেহেতু ঠান্ডা। আর এই যে দুপুরবেলার আমি খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে একটা ঝোল মতন করেছিলাম, আর বেগুন ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, আর একটুখানি বাঁধাকপি, তারপরে পালং শাক দিয়ে একটা চচ্চড়ি মতন করেছিলাম। তো সেটাই গোপুর সোনাদের আমি খাওয়াচ্ছি। আর গলি যেহেতু দুধ খাবে, তো ওরও দুধটা ওকে দিয়ে দিয়েছি। তো চলুন এখন আমি সবাইকে খাইয়ে নেবো। আর ওদিকে কিন্তু আমার সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আর বাকি ভগবানদের আজ বাতাসা দিয়ে দিয়েছি, আজকে আর ওদেরকে ভাত দিইনি। তো এই যে আমার খাওয়ানো হয়ে গেছে গোপু সোনাদের। তো কিছুক্ষণ ওদের কাছে থালা বাসনটা থাকবে, তো ওরা নিজে হাতে কিছুক্ষণ খেয়ে নেবে, তারপরে আমি কিন্তু ওদের হাত মুখ ভালোভাবে মুছিয়ে দেবো। আর তারপরে ওরা কী করে সেটা দেখাচ্ছি। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে খাওয়া দাওয়ার পর একটুখানি খেলা করবে, তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আর ঘুম পাড়াবো না, তো সেই কারণে একটুখানি খেলা করবে। আর এই যে ওদের খেলা শুরু হয়ে গেছে, বলটা দেখতে পাচ্ছ নড়ছে। তো যাই হোক, ও বুঝতে পারা গেল যে ওরা খেলছে। তো এখানে সবাই বসে আছে, বসে বসে এখন খেলা করুক, তারপর ওদেরকে বিকেলবেলা একটুখানি বাইরে বার করব। আর এই যে আমি বাসন ধুতে যাব বলে বাসনগুলো নিতে এসেছিলাম ঘরের থেকে, মানে ওদের বাসনগুলো, তখন দেখছি গলি নড়ছে। তো আমি ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিই, তো কোলে নিয়ে এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো দেখি যতক্ষণ ঘুমায় ঘুমাবে, তারপর ঘুম থেকে তুলবো, আর বাইরে নিয়ে যাওয়া হবে না। আর আমার গোপু সোনারা কিন্তু বসে আছে, তো ওদেরকে আমি না এরকম রুমাল কে এ করে বেঁধে দিয়েছি, কারণ ওদের টুপিগুলো কোথায় খুঁজে পাচ্ছি না, আর কে যে টুপিগুলো আমি কেচেছি সেগুলো ভিজে হয়ে আছে, তো সেই কারণে। আর বাবুর এই হাতের কাজটা করে ফাঁকা, তো সেই কারণে এরকম আমি মোজা কেটে বানিয়েছিলাম, তো ওগুলোই হাতে পরিয়ে দিয়েছি। এই যে সবাই বসে আছে।
আর এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও। তো সন্ধে দেয়া হয়ে গেছে আমার, তো এখন আমি ওদেরকে খাওয়াচ্ছি। তো এখানে দুধ আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো এখন ওদের সবাইকে দুধ বিস্কুট খাইয়ে দেবো। আর গলিতে এখনও ঘুমাচ্ছে, সাতটা বাজে, ও এখনও ঘুমাচ্ছে। ওকে এবার ঘুম থেকে তুলবো, আগে এদের সবাইকে খাইয়ে দিই। খাইয়ে দিয়ে ওরা যতক্ষণ নিজে হাতে খাবে ততক্ষণ গলিকে তুলে ওকে খাইয়ে দেবো। তো পাঁচটার দিকে ঘুমিয়ে পড়েছিলো, তো আমি ভাবলাম এক ঘন্টা অন্তত ওকে শুইয়ে রাখি, তারপর ওকে তুলে দেবো। আর ওর হঠাৎ আজকে ঘুম পেয়ে গেছে, কোনো দিন এরকম করে না, তো আজকেই প্রথমবার এরকম করলো। তো যাই হোক, এদের সবাইকে আমি চলুন খাইয়ে দিই। তারপরে কিন্তু গলিকেও তুলতে হবে, আবার ওকেও খাওয়াতে হবে, আবার রাত্রে রান্না বান্নাও আছে, তো সব কিছু তাড়াতাড়ি করতে হবে। আর যা ঠান্ডা পড়েছে একদম ভালো লাগছে না। তো এই যে ফার্স্টে আমার মা লাডলিকে খাইয়ে দেবো। তো সব কিছু আমি ফার্স্টে লাডলিকেই খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে লাডলি এখন খেয়ে নেবে, তারপর সোনাই খাবে, গপু খাবে, বাবু খাবে। তো সবাইকে খাইয়ে দিয়ে ওরা ওদের কাছে এটা বসিয়ে দেবো, ওরা নিজে হাতে একটুখানি খেয়ে নেবে। তারপরে গলিকে কিন্তু তুলতে যাবো, আবার দেখি ও এখন ওঠে কি না, মানে ও যদি ঘুম পূর্ণ না হয় তাহলে কি করে উঠবে, তাই না? তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে সব ভগবানকে কিন্তু দুধের ভোগ লাগিয়েছি সন্ধেবেলা। আর এই যে গলির খাবারটাও আমি সাইড করে রেখেছি। আর এটা হচ্ছে গোপু সোনারা খাচ্ছে। আর এই যে গলির দুধ বিস্কুট সাইড করে রেখেছি। তো চলুন ওকে ওঠাই, তারপরে আবার খাওয়াবো। তো এই যে ওকে ঘুম থেকে এখন তুলতে এসেছি, কেমন ঘুমাচ্ছে দেখুন। আর এখানে দুধ বিস্কুট আমি রেখে দিয়েছি, ওকে তুলেই খাইয়ে নেবো। আর এই যে ওকে খাইয়ে দিয়েছি ঘুম থেকে তুলে, এখনও ওর চোখে ঘুম আছে। তো আমি বললাম পরে আবার ঘুম পাড়িয়ে দেবো, এটা খেয়ে নে, তারপরে তোকে দিয়ে দিয়েছি। আর এই যে মালা জপ করে নিচে চলে এসেছি, তো একটুখানি গোপুসোনাদের নিয়ে বসে আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণা।